আমরা এত ঘন ঘন কক্সবাজার কেন আসি, কক্সবাজার আসতে আমাদের কত টাকা খরচ হয় এবং আমরা কোন হোটেলে থাকি সেটা নিয়ে আজকের ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন। হ্যাঁ, গত তিন বছর ধরে আমি কক্সবাজারে বছরে দুইবার করেও এসেছি এবং কি আমি একই হোটেলে বারবার থেকেছি। কিন্তু কেন, কি আছে এই হোটেলে যার জন্য এই হোটেলটা আমার এত এত ভালো লাগে? যদিও রুমটা পুরো অগোছানো, কারণ আমরা যেদিন এসেছিলাম সেদিনকার ভিডিও না, এটা তার পরের দিনকার ভিডিও। আমাদের রুম থেকে দুইটা ভিউ আমরা এবারকার পেয়েছি। একটা হলো রোড সাইডের ভিউ, মানে পুরো শহরটা দেখা যায়। আরেকটা হলো বিচ ভিউ, যেটা রুমে বসে দেখার মজাটাই অন্যরকম। আমরা হোটেল সিমুনে ছিলাম আর আমাদের রুমটা ছিল হিল ভিউ, যেটার পার নাইট ছিল পঁচিশশো টাকা করে, তার সাথে ব্রেকফাস্ট অ্যাড ছিল। যদিও আমাদের এবারকার ইচ্ছে ছিল আমরা ফ্রন্ট সাইডের রুমটা নিব। এর আগে ফ্রন্ট সাইডের রুম নিয়েছি, অনেক সুন্দর করে বিচ দেখা যায় একদম খাটে শুয়ে থেকে। আমরা হিল ভিউর রুমটা যখন দেখি তখন দেখলাম যে আমাদের রুম থেকেও খুব সুন্দর দুইটা ভিউ দেখা যায়, একটা রোড সাইডের ভিউ, একটা সমুদ্রের ভিউ। তাই আমরা আর চেঞ্জ না করে এক দেখাতেই এই রুমের প্রেমে পড়ে যাই। এবং কি এত অল্প টাকায় যদি আমি দুইটা ভিউ এত সুন্দর পেয়ে যাই, তাহলে আমার আর পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা খরচা করে একটা ভিউ নেওয়ার কি দরকার আছে বলেন তো? ঘুরতে গেলে অবশ্যই আপনার মাথা খাটাতে হবে, কারণ যেখানে সেখানে শুধু টাকা ঢাললেই হবে না, আপনাকে খেয়াল রাখতে হবে আপনি অল্প টাকায় কিভাবে সব কিছুর সার্ভিস সুন্দর মতো পাবেন। এইটা নিয়ে আমার কক্সবাজার ট্যুর প্রায় নয় বার হবে। তো আমি এই নয় বার মানে নয় বছর ধরে আমি প্রত্যেকবার দুপুরের খাবার বলেন রাতের খাবার বলেন আমি রূপসী বাংলাতে করেছি। বাট এবার কেন কারণে জানি না রূপসী বাংলা হোটেলটা বন্ধ, মানে আমরা একদিনও ওইটা খোলা পাইনি, ওইটা বাদ দিয়ে দিল কিনা জানি না। তো আমি এবার খুব কনফিউশনে ছিলাম যে আমি এখন আমার মনের মতো খাবার কোন হোটেলে পাবো। আমি যেহেতু খুব চুজি, আমি যেখানে সেখানে খাবার খেতে পারি না, এটা আমার অনেক বড় একটা সমস্যা। তাই আমরা আমাদের হোটেল রুমের খাবারটাই একবার টেস্ট করেছিলাম। তো খাওয়ার পর তো এটার প্রেমে পড়ে যাই। আমার কাছে মনে হয়েছিল যে আমি মেবি রূপসী বাংলাতে বসেই খাচ্ছি। সব কিছু মিলিয়ে আমাদের সিমনের খাবারটাও বেস্ট ছিল। আর এই ছিল আমাদের রাতের খাবার। মেহেকের আপু ভাত আর ভর্তা দেন সবজি এগুলো দিয়েই ডিনারটা চালিয়েছিল। আর মেহেক তো ফ্রেঞ্চ ফ্রাইস ছাড়া খাবে না। এই হলো আমাদের সকালের ব্রেকফাস্ট। সকালের ব্রেকফাস্ট আইটেমে অনেক কিছুই থাকে, তো তার মধ্যে আমরা অল্প অল্প করে যতটুকু খাবার খাবো শুধু ততটুকু খাবারই নিয়েছিলাম। অনেকেই এখানে এসে একটা কাজ করে, যেটা হলো মানে ব্রেকফাস্টে ফ্রি আনলিমিটেড খাবার দেখে তারা ইচ্ছে মতো প্লেট ডুবিয়ে খাবার নেয়, দেন সবগুলো খাবার নষ্ট করে চলে যায়। এই জিনিসটা খুবই খারাপ। আপনি খাবারটা ফ্রি পেয়েছেন বা আনলিমিটেড পেয়েছেন এটা বড় কথা না, আপনি খাবারটা নষ্ট করতেছেন এটাই বড় কথা। এভাবে খাবার নষ্ট না করে যতটুকু খেতে পারবেন আপনারা ততটুকুই নেবেন, অযথা বাড়তি খাবার নিয়ে নষ্ট করবেন না। আপনারা যদি কম খরচে ভালো মানের হোটেলের ফিল নিতে চান তাহলে আমি আপনাদের বলবো যে আপনারা একবার হলেও সিমনটা ট্রাই করবেন। আমি এতগুলো বছর ধরে আসতেছি, তো আমি যতবারই এসেছি হোটেলটা একদমই নতুনের মতোই নিট অ্যান্ড ক্লিন ছিল, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।